২০১৩ সাল থেকে শেখ হাসিনার সরকার ডিপ্লোমাধারীদের জন্য দশম গ্রেডের উপসহকারী প্রকৌশলী পদে ১০০% কোটা সংরক্ষিত রেখেছিল। এটি বর্তমানেও কার্যকর আছে। কিন্তু সম্প্রতি এই কোটা নিয়ে বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের গ্রাজুয়েটদের মনে প্রশ্ন উঠেছে এবং অভিযোগ উঠেছে সরকারি প্রকৌশলী পদে প্রমোশন কোটার মাধ্যমে ৩৩ থেকে ৬৭% আসন দখল করছেন ডিপ্লোমাধারীরা। সরাসরি নিয়োগের সুযোগ সেখানে প্রায় শূন্যের কোঠায় নেমে এসেছে। এ অবস্থায় বিভিন্ন বিএসসি ইঞ্জিনিয়ারদের প্রতি বৈষম্য নিরসনে শিক্ষার্থীরা ঘোষণা করেছেন তিন দফা দাবি এবং দাবি বাস্তবায়নের লক্ষ্যে গঠিত হয়েছে প্রকৌশলী অধিকার আন্দোলন। শিক্ষার্থীদের দাবির তিনটি মূল দফা হল সহকারী প্রকৌশলী পদে প্রবেশের একমাত্র যোগ্যতা হবে বিএসসি ডিগ্রি এবং সমান নিয়োগ পরীক্ষা। উপসহকারী প্রকৌশলী পদে শতভাগ কোটা বাতিল করে উভয় প্রার্থী ডিপ্লোমা ও স্নাতক অংশগ্রহণ করতে পারবে। ইঞ্জিনিয়ার টাইটেল কেবল বিএসসি ডিগ্রিধারীদের জন্য সংরক্ষিত থাকবে এবং আইনগতভাবে সুরক্ষিত হবে। এদিকে দাবি আদায়ের লক্ষ্যে ২৭ আগস্ট দ্বিতীয় দিনের মতো রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেন বুয়েট সহ বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সেখান থেকে শিক্ষার্থীরা যমুনা অভিমুখে রওনা করলে পুলিশ তাদের উপর চড়াও হয়, ঘটে পুলিশি নির্যাতনের নির্মম ঘটনা। এ বিষয়ে কি ভাবছেন প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা?
চারটা দাবির মধ্যে আমাদের হলে একটা দাবি এটা ছিল যে বর্তমান যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, এই প্রজ্ঞাপন যে কমিটি দেওয়া হয়েছে, কমিটি আমরা প্রত্যাখ্যান করেছি। আমরা শতভাগ বিশ্বাস করি প্রকৌশল খাত সংস্কারের জন্য আমাদের এই তিনটি দফা দাবি আমরা যৌক্তিক মনে করি। তো এই দাবির যৌক্তিকতা আলাদাভাবে নিরূপণ করার কোনো দরকার নেই আমরা বলে মনে করি। সো আমরা এই কমিটি গঠনের এই সিদ্ধান্তকে আমরা প্রত্যাখ্যান করেছি। আমরা যমুনার সামনে যাইনি, আমরা হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে ছিলাম। এই সময় পুলিশ আমাদের উপর লাঠিচার্জ করা শুরু করে এবং শুধু লাঠিচার্জ করাই থেমে থাকেনি, শুধু শুধু লাঠিচার্জ করতো তারা আমাদের উপর সাউন্ড গ্রেনেড হামলা করেছে। শাহদেব নাসির তার নাম, সে এখন ডিএমসিতে ভর্তি আছে। একটা স্প্লিন্টার তার পাকস্থলী ফুটা করে দিচ্ছে, ঠিক আছে। এখন ডাক্তাররা তার আসলে সার্জারি করতে ভয় পাচ্ছেন যে তার কি পরিস্থিতি হবে। তার পরিস্থিতি এখনো অনেক বেশি ক্রিটিক্যাল। আমার বন্ধুরা তার ব্লাড ম্যানেজ করতেছে।
প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের তিন দফা দাবির যৌক্তিকতা নিয়ে ঢাকা স্ট্রিমের মুখোমুখি হয়েছিলেন সাবেক বুয়েটিয়ান ও পরিবেশবিদ আইনুন নিশাত।
এই দাবিগুলো সম্পূর্ণ যৌক্তিক এবং দেশের স্বার্থে এগুলো বাস্তবায়ন করা দরকার। আমি এই প্রসঙ্গে তিনটা কথা বলতে চাই। কোটা সিস্টেমটাই ভালো না। দেশ জুড়ে আজকে যে পরিবর্তিত রাজনৈতিক অবস্থা, এটার সূত্রপাত হয়েছিল কিন্তু ছাত্রদের কোটা বিরোধী আন্দোলন থেকে। মেধা এবং উপযুক্ত যোগ্যতা, এই দুটোই হওয়া উচিত চাকরিতে নির্বাচনের, কর্মক্ষেত্রে নির্বাচনের সুযোগ সুবিধার জন্য। শুধু কোটা পেলেই হবে না, তাদের যে শিক্ষাটা বুয়েট কিংবা কুয়েট কিংবা ডুয়েট চুয়েট থেকে অথবা ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে দেয়া হয়, বেসিক টেকনিক্যাল এডুকেশন, এরপরে তারা যখন কর্মক্ষেত্রে প্রবেশ করবে তাদের টেকনোলজিক্যাল জ্ঞানের মাত্রা আরো অনেক উপরে তুলতে হবে। সেজন্যই 1962 সনে যখন প্রকৌশল বিশ্ববিদ্যালয় কিংবা কৃষি বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়, এগুলোর উদ্দেশ্যই ছিল এগুলো পোস্ট গ্রাজুয়েট লেভেলের ট্রেনিং দেয়া হবে। শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাই এমএস পিএইচডি করবে তা না, সকল পেশাজীবীকেই সে উন্নত শিক্ষা গ্রহণ করতে হবে। কাজেই কর্মক্ষেত্রে তার দক্ষতা বৃদ্ধির জন্য প্রোগ্রাম থাকতে হবে। প্রত্যেকটা দেশেরই শিক্ষা ব্যবস্থাপনাতে একটা ভালো করার কিংবা আরো উপরের স্তরের শিক্ষা গ্রহণ করার জন্য আমি মনে করি ডিপ্লোমা হোল্ডারদের মধ্যে ডিপ্লোমা হোল্ডারের পড়াশোনার ব্যাপারটা আবার 3 বছরে নিয়ে যাওয়া যেতে পারে। 4 বছরে তারা প্র্যাকটিক্যাল কাজের উপরে আরো বেশি নজর দিয়ে মাঠ পর্যায়ে কাজ করার জন্য উপযুক্ত হবেন কিংবা ডিজাইন প্ল্যানিং এর সাপোর্ট সার্ভিস তারা দিতে পারবেন। কিন্তু তাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করে মাস্টার্স পিএইচডি করার সুযোগের রাস্তা খোলা রাখতে হবে। এটা কয়েক বছর কতদিন চাকরি করলো সেটা দিয়ে হবে না।
জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান বলেছেন, শিক্ষার্থীদের দাবির বিষয়ে এখনও সরকারের কাছে আনুষ্ঠানিক কোনো প্রস্তাব আসেনি। প্রস্তাব পেলে এ বিষয়ে খুব সহজেই সমাধান সম্ভব। প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ৩ দফা দাবির আন্দোলন নিয়ে আপনি কি ভাবছেন? আপনার মূল্যবান মতামত জানান আমাদের কমেন্টে। ঢাকা স্ট্রিমের এমন আরও সব তথ্য, বিশ্লেষণ এবং সংবাদ পেতে ভিজিট করুন dhakastream.net। সেই সাথে সাবস্ক্রাইব করুন ঢাকা স্ট্রিমের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন ঢাকা স্ট্রিমের ফেসবুক পেজ।